শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল থেকে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো তোমাদের দাদাভাই যেমন প্রত্যেক দিন স্কুল যায় সেই রকমই স্কুলের জন্য বেরিয়েছিল, তো কোনো বাচ্চা যায়নি, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কোনো বাচ্চা যায়নি, যে গাড়ি ঘুরে নিয়ে চলে এলো। তো এখন বৃষ্টিটা একটু থেমেছে, সাতটা থেকে বৃষ্টিটা ছেড়ে গেল, একদম রাত ভোর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। কাল তো সারা দিন বৃষ্টি হয়েছে। তারপরে বাড়িতে রয়েছে, কালকে তো রুটি করিনি, তো ওই জন্য সকাল সকাল গরম গরম রুটি করছি। তো রুটি এখানে রুটি আর আলু পেঁয়াজ ভাজা। তো মেয়েও স্কুল যায়নি, ওরা দু বোন ঘুমোচ্ছে। আর কত বৃষ্টি হয়েছে দেখো, সিঁড়ির জলটা এখানে জমা হয়েছে। আলু পেঁয়াজ ভাজা করব ওর জন্য। আর সকাল সকাল বৃষ্টি বাদল দিনে না মনটাও খুব একটা ভালো লাগে না। আর সকাল সকাল মানে সকাল সকাল যেহেতু মানে কাজ, ছেলেদের কাজকর্ম থাকে, আর এই বৃষ্টির জন্য কাজেও বেরোতে পারলো না, ওর জন্য বাড়িতে বসে আছে। তো ওই জন্য ভাবলাম সকাল সকাল জল খাবারটা করে দিই। আর বড় মেয়ে ঘুম থেকে উঠলো, একবার আমরা চা খেয়েছি, দুবার চা খেয়েছি, তারপরে এটা লাস্ট এখন চা চা রুটি আলু ভাজা, কেউ ঘি দিয়ে খাবে, কেউ বাটার দিয়ে খাবে, এমনি শুকনো রুটি তো বাটিতে কেউ খেতে চায় না। সবাইকে জলখাবার দিলাম, সবাইকে জলখাবার দিয়ে আমিও জলখাবার খেয়ে স্নান টান করে ছাদে এসেছি। আর সকালে ভোর ভোর দিকে বৃষ্টি হয়েছে, তারপরে সাতটার পর বৃষ্টি ছাড়িয়ে গেছে। তোমাদের দাদাভাই আবার সরকারি স্কুলটা গেল। আর এই বৃষ্টি বাদল দিনে না ঘর দিয়ে যেমন স্যাঁতস্যাঁতে দেখায়, তেমন একটা গুমোট গন্ধ ছাড়ে। সমস্ত বাসি বাসি যে কাচলাম ছাদে মেললাম, তুলসী তলায় জল দিলাম, ঘর দুয়ার মোছা, মানে বর্ষাকাল একে স্যাঁতসেঁতে, তারপর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে দেখতেও খারাপ লাগে। সমস্ত কাজ টাজ করে জলখাবার তাগে খাওয়া গেছে, সুন্দর করে ঠাকুরকে নিত্য পুজো দিয়ে দিচ্ছি। আর এই এতগুলো বাসন সকালে জলখাবারে পড়েছিল, দুবার তিনবার চা খাওয়া, তারপরে রুটি করলাম, আলু ভাজলাম, সবাইকে খেতে দিলাম, অনেকগুলো বাসন পড়েছিল। সকালে যেগুলো কাজ থাকে সমস্ত কিছু কাজ করেছি, স্নান টান করেছি। এবার দুপুরের জন্য কি কি রান্না হয় না হয় সেগুলোই করব। আর <clears throat> সকালে জল খাবার খাওয়া হয়ে গেলে কি হয়, এ স্নান করে আর জল খাবারের ঝামেলা থাকে না। স্নান টান করে পুজো টুজো দিলাম, তাহলে আর জল খাবারের ঝামেলা থাকে না, তারপরে রান্না করতে পারবো। আর এই বর্ষার দিনে না কোনো কিছু সবজি যেমন মানে কোনো স্বাদ নেই। শীতকালে যেমন যেরকমই সবজি হোক, ফুলকপি হোক বাঁধাকপি হোক, খুব সুন্দর খেতে ভালো লাগে। কিন্তু বর্ষাকালে তুমি যেমনই সবজি হোক খেতে একদমই ভালোই লাগছে না, কেমন একটা চপসা চপসা ভাব। তো ডিম এনে দিয়েছি, আর একটু মতন পটল ছিল, কালকে যে খিচুড়ি করেছিলাম একটু মতো কুমড়ো ছিল, আলু, তারপরে সোয়াবিন ছিল, সব কিছু আমি কেটে নিলাম। আর সব কিছু দিয়ে একটা সবজি করবো। এখানে আদা রসুন টমেটো পেঁয়াজ লঙ্কা সব কিছু একটা পেস্ট করে নেবো, যাতে দুটো সবজিতে আর কি হয়ে যায়। তো আর আমি তো গ্যাসে রান্না করলে বেশি দেরি হয় না, আমি তো চটপট করে রান্না হয়ে যায় আমার। তো এখন অনেকটাই কিন্তু বেলা হচ্ছে, এগারোটার মতো কিন্তু টাইম হয়ে গেছে। তো হয়ে গা, আমি এখনই চটপট করে দুটোতে রান্না করে নেবো। <clears throat> যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে কিন্তু আমার অনেক প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার অনেক ভালোবাসা। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে একটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। সংসারের শত কাজের <clears throat> মাঝেও আমি কিন্তু ভিডিও বানাই, বিশেষ করে তোমাদের জন্যই ভিডিও বানাই। তোমরা ভিডিওটা দেখবে, দেখে বলবে কেমন লাগছে, ভুল হলে সেটাও কমেন্টে জানাবে, আর ঠিক করলে সেটাও জানাবে। তোমরা পাশে না থাকলে আমি কিন্তু এগাতে পারবো না। তোমাদেরকে নিয়েই আমি কিন্তু এই প্ল্যাটফর্মটা এমন জিনিস যে তোমরা পাশে না থাকলে আমি কিন্তু কোনো দিনও এগাতে পারবো না। আর ঘরে যেমন ঘর, যেমন কাজ বাজ, যেমন রান্না টান্না করি, সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। নিম্নবিত্ত সংসারে যেমন আর কি হয় সেরকমই, কোনো বাহা বাহা কিছু নেই, আর কোনো যে একদম যে কোনো কিছু নেই তাও নেই। যেমন আছে মোটামুটি সংসারে ঠিকই আছে, এতেই আমি হ্যাপি। আর এটা নিয়ে ভালোই থাকি। আর যা করি তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা কমেন্ট কিন্তু জানাতে ভুলো না। দেখো তোমাদের দাদাভাই সকালে জলখাবার খেয়েছে, সরকারি স্কুলটা তো চলে এলো। তারপরে আমি এখানে ডিমটাও সেদ্ধ করে নামিয়েছি, ভাতটা এক ফুট দিয়ে নামিয়ে রেখেছি, আর ওইদিকে সবজিটা বসিয়েছি। দিয়ে বলছে চা করো। সকালে কিন্তু তিন চারবার চা করেছি, বলছে আর চা খেতে হবে না, তো বলছে না ঠান্ডা ঠান্ডা ওয়েদার করছে, আর সকালে জলখাবার খেয়েছি, তুমি চাটা করো। আর তুমি ওই জন্য চাটা বসিয়ে দিলাম। আর এইখানে দেখো আমি কুমড়ো, পটল, আলু সব কিছু একটা মানে আমি যেরকম করে আর কি রান্না করি, সব কিছু একটু তেলে একটু বেশি গ্যাসটা বাড়িয়ে আঁচ মানে ভাজা ভাজা করে নিই। তারপরে আঁচটা কম করে দেখো ঢাকা দিয়ে দিই, ওটা জলটাও বেরিয়ে যায় আর ভাজা ভাজাও হয়ে যায়, ওই জলে সেদ্ধও হয়ে যায়। আর মশলা তো আমি একদম ডিমের ঝোলে দেবো সেটার মশলা করে রেখেছি। আর এই তরকারিটার জন্য দেখো গা লাগা গা লাগা করে নামিয়ে রেখেছি। এরকম সবজি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমাদের ঘরে মাছ ডিম খুব একটা কেউ ভালো করে, ডিমটা বড় মেয়ে খেতে পছন্দ করে না, ছোটো মেয়ে আমি তোমাদের দাদাভাই ডিম খেতে মোটামুটি পছন্দ করে। আমার এই ঝোল ঝাল ডিমের ভালো, ডিম ভাজা হলে রুটি দিয়ে ভালো লাগে। বড় মেয়ে চিকেন ছাড়া ওর কোনো জিনিসই ভালো লাগে না। আর মাছ তো আমাদের বাড়িতে সেরকম হয় না, তো আর সবজিও বলছি তো ভালো লাগছে না, যেন অনেক দিন পর সবজি নিয়ে এসছে। আর দুটোর জন্য যে সবজি মশলা করে রেখেছিলাম ডিমের জন্য, তো এখানে আমি আদা রসুন সব তো বেটে নিচ্ছি, আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিকেন মশলা, রুটিন মশলা, সেগুলোই আমি একবারই মিক্সিতে নিয়ে নিয়েছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটা বিয়ে বাড়ি আছে ভাবছি যাব। তো সকাল দিকেও তো কসমেটিকের একটু দোকান যেতে হতো, তো বৃষ্টির কারণে যেতে পারলাম না। আজকে মোটামুটি সকাল দিকে বৃষ্টি হয়ে গেলে, বিকেল দিকে যদি বৃষ্টি না হয় তাহলে ভাবছি কসমেটিকের দোকানটা একবার বিকেল দিকে যাব। কেন টুকটাক কিছু জিনিস কেনার আছে, বিয়ে বাড়ি বলে কথা, আর না গেলে কাল বাদ আবার পরশু বিয়ে ঘর আছে, তো তখন আবার চাই। তো দেখি আজ বিকেল দিকে কিন্তু যাব। রান্না মোটামুটি আমার হয়ে গেল। তো মেয়ে এখন বাটি নিয়ে চললো এই শিব মন্দির। আমাদের বাড়ির কাছে যে শিব মন্দিরটা আছে প্রায় দিনই কেউ না কেউ জুড়ি প্রসাদ দেয়। বাবা শিবের কিন্তু এই জুড়ি প্রসাদ হয়, তো জুড়ি প্রসাদ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা কি কেউ এরকম জুড়ি প্রসাদ খেয়েছো? বাবার জুড়ি প্রসাদের কোনো মানে তুলনা হবে না এই প্রসাদ। তো বড় মেয়ে নিয়ে এলো, আমার জন্য এনে দিয়েছে। তো এই মন্দিরে ও আমি আর যাইনি, তা আমি খাওয়া দাওয়া করছিলাম। তো হর হর মহাদেব, সবাইকে জুড়ি প্রসাদ একটু শেয়ার করে দিলাম। আর খাওয়া ধোয়া গ্যাস ধোয়া সমস্ত কিছু আমি একবারই কমপ্লিট করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে যেমন আর কি বিকেলে চাটা খায়, ঝাটপাট দিয়ে সমস্ত কিছু দিয়েছি। এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপটা দিয়ে দিচ্ছি, একটু দোকান যাব।